আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর সেখানে কিন্তু চোদ্দ জনের মতো মুসলমানই মারা যায়। তো এরা কে বা কারা এখনও উদ্ধার হয়নি। তো এরপরেই পাকিস্তান ভারত কড়াকড়ি পদক্ষেপ নেয় পাকিস্তানের বিরুদ্ধে এবং ইঙ্গিত করে তারা পাকিস্তানি এটা করেছে। ভারত কিছু পদক্ষেপ নেয়, তার পাল্টাপাল্টি পাকিস্তানও কী পদক্ষেপ নেয় আজকে আপনাদেরকে সেই সম্পর্কে জানাবো। তো চলুন উপভোগ করুন ভিডিওটি এবং জানুন। প্রথমত ভারত যে পদক্ষেপগুলো নেয় এবং পাল্টাপাল্টি পাকিস্তান যে পদক্ষেপগুলো নেয়। ভারত প্রথমেই যে পদক্ষেপ নিয়েছে, সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত, অটারি ওয়াগা সীমান্ত বন্ধ, পাকিস্তানের ভিসা বাতিল, পাকিস্তানিদের সাতাশে এপ্রিলের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ, পাকিস্তান থেকে ভারতীয়দের ফিরে আসার পরামর্শ, ইসলামাবাদে ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা নৌ বায়ু উপদেষ্টাকে প্রত্যাহার, নয়াদিল্লিতে পাকিস্তানি দূতাবাসে প্রতিরক্ষা নৌ ও বায়ু উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা, দূতাবাসের সদস্য সংখ্যা হ্রাস করে পঞ্চান্ন থেকে তিরিশে নামিয়ে আনা। এর পরেই পাকিস্তানও দ্রুত পদক্ষেপ নেয়, ভারতের সঙ্গে সমস্ত বাণিজ্য চুক্তি বন্ধ, ভারতীয় বিমান বাহিনীর জন্য পাকিস্তানের আকাশ বন্ধ। মানে এখন কোটি কোটি ডলার গুনতে হবে পাকিস্তানের ঘুরে বিভিন্ন স্থানে আন্তর্জাতিক ফ্লাইটে যেতে হলে তাদের বহু ডলার খরচ হবে, জ্বালানি খরচ হবে। ওয়াগা সীমান্ত বন্ধ, যেটা আপনারা জানেন, শিখরা যায় ভারতের থেকে। সিমলা চুক্তি, ভারতের সাম্প্রতিক দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত হতে পারে। ভারতীয়দের সমস্ত সার্ক ভিসা বাতিল, মানে সমস্ত ভিসা বাতিল হবে শিখ পুণ্যার্থী ছাড়া। ভারতীয়দের আট ভারতীয়দের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ। ভারতীয় নৌবাহিনী ও উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা। ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা হ্রাস করে তিরিশ জন। তো আমরা দেখতেই পাচ্ছেন যে এই সন্ত্রাসী হামলার দায় আমেরিকা মানে পাকিস্তানকে তারা দোষারোপ করছে, কিন্তু আসলে পাকিস্তান এটা করছে কি করছে না সেটা নিয়ে সন্দেহ আছে এবং তারা এই সন্ত্রাসী হামলার উপযুক্ত শাস্তি চায় এবং সঠিক সমাধান চায়। তো যেতে যুদ্ধ যেতে বেঁধে যেতে পারে পাকিস্তান ও ভারতের মধ্যে, রাতভর গোলাগুলি হচ্ছে, আমরা সেটা জানতে পারছি। এবং পরবর্তী পদক্ষেপ যে কী হবে এটা আল্লাহই ভালো জানে। এমনকি বাংলাদেশও জড়িয়ে যেতে পারে যুদ্ধের সাথে, অসম্ভাবনা কিছু নয়, কারণ এর সাথে সমস্ত মুসলমানরা জড়িত। সমস্ত মুসলমানরা অবশ্যই পাকিস্তানের সাথে থাকবে যদি ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধে, যেহেতু আমরা সবাই মুসলমান। তো দেখা যাক আমাদের সামনের পরিস্থিতিগুলো কী হয়, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।